লালমনিরহাটের জেলা স্টেডিয়ামে আমার প্রিয় মায়েরা বোনেরা আপনাদের জন্য একটা হাদিস বলে শেষ করব বিশ্বনবী বলেন আমার মায়েরা খেয়াল করে শুনুন বিশ্বনবী আপনাদের উদ্দেশ্য করে বলেন আলমার আতু এদা সাল্লাত হামসাহা ও সহমাদ শাহ রাহা হাফিদাত ফুরুজাহা আপ আত বা আল্লাহা ফালতাদ ফুলমিন আইয়ে আবিল বিশ্বনবী বলেন ও রমণীরা ও নারীরা যে সমস্ত নারী এই চারটা কাজ করবে এই চারটা কাজের গ্যারান্টি দিবে তাদেরকে জান্নাতের আটটা দরজার গ্যারান্টি দেয়া হবে কি চারটা কাজ এক নম্বর আলমার আতুইদা ইদা সললাত খামসা জেনারি পাঁচ ওয়াক্ত নামাজ করে কি করে জেলা স্টেডিয়ামে অবস্থানরত আমার নারীরা বোনেরা বিশ্বনবী আপনাদেরকে চারটা কাজের কথা বলেছেন খুব বেশি না চারটা করলে আট জান্নাতের দরজা সব খোলা কোনটা দিয়ে যাবেন যেটা দিয়ে মনে চায় এক নাম্বার পাঁচ ওয়াক্ত নামাজ আমার বোনেরা জোহরের নামাজ পড়তে পড়তে এটা আসরে নিয়ে যায় আসর পড়তে পড়তে এটা মাগরিব নিয়ে যায় এরকম আচরে নাই লালমনিরহাটে হয়তো নাই আমার বোনেরা এটা করবেন না এ না সলা দেখা না আল মুখ মিনি সময় মতো করবেন সহমাৎ সাহারা রমাদানের রোজাগুলো রাখবেন হাফিদাত ফুরু জাহা জেনারী তার চরিত্রকে হেফাজত করে তার প্রাইভেট হেফাজত করে তার লজ্জারস্থান হেফাজত করে ওমায়েরা আপনার এই গর্ভ যে কত দামি আপনি জানেন না আপনার এই গর্ভ থেকে জন্মাবে আগামী আপনার গর্ব থেকেই জন্মাবে ইমাম আল আল আপনার পেট থেকে জন্মাবে আবু সাইদের মতো বীর সৈনিক আপনার পেট থেকে জন্মাবে মুগ্ধের মতো বীর মুজাহিদ আপনি জানেন না কে আসবে আপনার পেট থেকে সময়টাকে কাজে লাগান ইসলামকে বুঝেন মানেন আমাদের ইসলামিক লেকচারগুলো শোনেন আমরা যে বার্তাগুলো ইনস্ট্রাকশনগুলো দিক নির্দেশনাগুলো আপনাদের খেদমতে রাখি এগুলো মেনে চলুন আপনিই পারেন আপনার ঘরটাকে জান্নাতের টুকরা বানাতে একটা ফ্যামিলি ইটস এ ভেরি বিগ ইনস্টিটিউশন এন্ড ইউ আর এম ডি দ্য ম্যানেজিং ডাইরেক্টর অফ দিস ইনস্টিটিউশন চিল্লা বলেন ঠিকা চাইলেই পারেন ঘরটারে জান্নাতের টুকরা বানাতে পাঁচ ওয়াক্ত সালাদ রমাদানের রোজা নিজের চরিত্রের হেফাজত ও আত আকবা আল্লাহা আনুগত্য এটাতে অনেকে ভুল করে থাকে হায় আমার বোনেরা স্বামীর আনুগত্যকে এটা নিজের অপমান মনে করবেন না আপনার স্বামী আপনার সবচেয়ে বড় গার্ডিয়ান তিনি আপনার সবচেয়ে ভালো চায় নারী কখনো গার্ডিয়ানশিপের বাইরে থাকতে পারে না হয় আপনি বাবার গার্ডিয়ানশিপের ভেতরে বা না থাকলে ভাই আপনার গার্ডিয়ান ভাই না থাকলে চাচা গার্ডিয়ান বিয়ের পরে আপনার স্বামী আপনার গার্ডিয়ান সরিয়া সম্মত স্বামীর আদেশগুলো আপনি মেনে চলবেন কিন্তু কোনো আদেশ মানতে আপনি বাধ্য নয় আওয়াজ খুলে বলুন সবাই ঠিক কিনা এই চারটা কাজ যদি কোনো নারী করে বিষ্ণুই বলেন জান্নাতের আটটা জান্নাতের আটটা দরজা খোলা তোমার যেটা দিয়ে মনে চায় সেটা দিয়ে জান্নাতে তুমি এন্ট্রি নিতে পারবা